Hello, everyone. Today, we are going to discuss Semester 5, the future of computer science engineering, focusing on software engineering.
নমস্কার, সফটওয়্যার ইঞ্জিনিয়ারিংয়ের এই আলোচনায় সবাইকে স্বাগত। চলুন আজ কোডিংয়ের দুনিয়াটাকে একটু অন্য চোখে দেখা যাক। এমন একটা চোখে যা একজন সাধারণ কোডারকে শুধু কোডার না, একজন সফটওয়্যার শিল্পী বানিয়ে তুলতে পারে। আচ্ছা, একটা প্রশ্ন দিয়েই শুরু করি, কেমন? সফটওয়্যার বানানো মানে কি শুধুই দিনরাত ধরে কোড লিখে যাওয়া? আমার মনে হয় বেশিরভাগ ছাত্রছাত্রী বা আমরা অনেকেই হয়তো এটাই ভাবি। কিন্তু সত্যিটা হলো, কোডিং তো পুরো গল্পের খুব ছোট্ট একটা অংশ মাত্র। একটা বড় সফটওয়্যার প্রজেক্টকে যদি সহজে বুঝতে হয়, তাহলে চলুন একটা বাঙালি বিয়েবাড়ির রান্নার কথা ভাবি। ভাবুন তো একবার, শয়ে শয়ে অতিথি, কত পদের মেনু, আর সবকিছু একদম কাঁটায় কাঁটায় সময় পরিবেশন করতে হবে। এটা কি একা একজন রাঁধুনির কাজ? না, একদমই না। এর পেছনে যে একটা বিরাট পরিকল্পনা লুকিয়ে থাকে। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? একটা দারুণ ভোজের জন্য যেমন একটা মাস্টার রেসিপি বুক লাগে, ঠিক সেরকমই একটা অসাধারণ সফটওয়্যারের জন্য দরকার মজবুত কোডিংয়ের একটা ভিত্তি। তো চলুন সেই ভিত্তি নিয়েই আমাদের আলোচনা শুরু করা যাক। স্ট্রাকচার্ড প্রোগ্রামিংকে বলা যেতে পারে একটা রেসিপি মেনে রান্না করার মতো, মানে সবকিছু একদম পরপর ধাপে ধাপে সাজানো। আর এর ঠিক উল্টোটা কি? ওটাকে বলে স্প্যাগেটি কোড। নামটা শুনেই কেমন জট পাকানো মনে হচ্ছে না? ভাবুন তো, কোনো নিয়ম না মেনে যা খুশি তাই দিয়ে রান্না করলে যেমন একটা জগা খিচুড়ি তৈরি হয়, স্প্যাগেটি কোডও ঠিক সেরকমই। ওটা বোঝা বা পরে ঠিক করা দুটোই সাংঘাতিক কঠিন। তাহলে আসল প্রশ্নটা হলো, আমাদের কোডকে কেন একটা রান্নার বইয়ের মতো পরিষ্কার আর গোছানো রাখা উচিত? আচ্ছা, এবার একটা খুব গুরুত্বপূর্ণ কনসেপ্ট নিয়ে কথা বলা যাক, অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং বা সংক্ষেপে ওওপি। এটা এমন একটা মডেল যেখানে সফটওয়্যারের ডিজাইনটা ডেটা বা অবজেক্টকে ঘিরে তৈরি হয়, শুধু ফাংশন বা লজিক দিয়ে নয়। একটু কঠিন লাগছে? চলুন সোজা করে বুঝি। চলুন আবার সেই বিয়েবাড়ির রান্নাঘরে ফিরে যাই। একজন পাকা রাঁধুনি কি করেন? তিনি প্রথমেই একটা বেস মশলা বা গ্রেভি তৈরি করে নেন, তাই না? এই বেস মশলাটাই হলো আমাদের ওওপির অবজেক্ট। এর ভেতরে যেসব উপকরণ, যেমন ধরুন পেঁয়াজ, আদা, রসুন, এগুলো হলো ডেটা বা অ্যাট্রিবিউটস। আর মশলাটা বানানোর যে পদ্ধতি, মানে কতটা ভাজতে হবে, কতক্ষণ কষাতে হবে, এই পুরো প্রসেসটা হলো মেথড বা ফাংশনস। এবার মজাটা দেখুন, এই একটাই বেস মশলা দিয়ে কিন্তু চিকেন কষা, পনির বাটার মশলা বা মাটন রোগান জোশ, অনেকগুলো আলাদা আলাদা পদ বানানো যায়। ওওপি কিন্তু ঠিক এই কাজটাই করে। একটা ভালো অবজেক্ট যদি একবার বানিয়ে নেওয়া যায়, সেটাকে বারবার বিভিন্ন জায়গায় ব্যবহার করা যায়। এতে কি হয়? সময় বাঁচে আর কোয়ালিটিও একরকম থাকে। তাহলে এখন প্রশ্নটা হলো, ওওপি ঠিক কিভাবে আমাদের কোডকে রিইউজ করতে সাহায্য করে, ঠিক যেমন একটা বেস মশলা অনেকগুলো তরকারিতে ব্যবহার করা যায়।
এবার আসা যাক ইনফরমেশন হাইডিং বা তথ্যের গোপনীয়তার কথায়। ভাবুন, একজন অতিথি যখন জমিয়ে কষা মাংস খাচ্ছেন, তার কি এটা জানার কোনো দরকার আছে যে ওতে মশলার অনুপাতটা ঠিক কী ছিল বা রাঁধুনির সেই গোপন রেসিপিটা কি? না, একদমই না। তার শুধু এটা জানলেই চলবে যে খাবারটা দারুণ খেতে হয়েছে। সফটওয়্যারেও ব্যাপারটা একদম এক। ব্যবহারকারী শুধু সফটওয়্যারটা ব্যবহার করবেন, এর ভেতরে জটিল কোড বা ডেটা স্ট্রাকচার তার জানার কোনো প্রয়োজনই নেই। টেকনিক্যালি এটাকে বলে এনক্যাপসুলেশন। কিন্তু এই যে এত বড় রান্নার আয়োজন, এত গোপন রেসিপি, এই সব কিছুর খুঁটিনাটি কোথাও তো লেখা থাকে, তাই না? হ্যাঁ, থাকে তো, ঠাকুরের খাতায়, মানে হেড কুকের সেই মাস্টার রেসিপি বইতে। সিস্টেম ডকুমেন্টেশন হলো ঠিক সেই খাতার মতো। এতে সফটওয়্যারের আদ্যোপান্ত সব বিবরণ লেখা থাকে। কেন? যাতে ভবিষ্যতে অন্য কোনো ডেভেলপার এসেও কাজটা খুব সহজে ধরে ফেলতে পারেন। বেশ, আমাদের রান্না তো মোটামুটি রেডি, কিন্তু অতিথিদের পাতে দেওয়ার আগে এর স্বাদ একবার চেখে দেখাটা তো খুব জরুরি, তাই না? সফটওয়্যারের দুনিয়াতে এই স্বাদ পরীক্ষাকেই আমরা বলি টেস্টিং। এই টেস্টিংয়েরও কিন্তু চারটে প্রধান স্তর আছে। প্রথমটা হলো ইউনিট টেস্টিং, মানে ধরুন ডালের মধ্যে নুনটা ঠিকঠাক আছে কিনা শুধু সেটা চেখে দেখা। এরপর আসে ইন্টিগ্রেশন টেস্টিং, এবার ডালটা ভাতের সাথে মেখে দেখতে হবে দুটো একসাথে খেতে কেমন লাগছে। তৃতীয় হল সিস্টেম টেস্টিং, মানে পুরো থালিটা, ডাল, ভাত, তরকারি, চাটনি সব মিলিয়ে পরিবেশনটা ঠিকঠাক আছে কিনা সেটা চেক করা। আর সব শেষে আসে অ্যাকসেপ্টেন্স টেস্টিং, মানে অতিথিদের ফাইনাল রায়, তারা খাবারটা পছন্দ করছেন তো। এখানে দুটো খুব গুরুত্বপূর্ণ শব্দ আছে, ভালো করে খেয়াল রাখতে হবে, ভেরিফিকেশন আর ভ্যালিডেশন। ভেরিফিকেশন মানে হল আমরা কি রেসিপিটা ঠিকভাবে মেনে রান্না করেছি, মানে প্রোডাক্টটা কি ঠিকঠাক বানানো হচ্ছে। আর ভ্যালিডেশন মানে হল অতিথিরা কি খাবারটা পছন্দ করছেন, মানে আমরা কি সঠিক প্রোডাক্টটা বানাচ্ছি। দুটোই কিন্তু ভীষণ ভীষণ জরুরি। কারণটা খুব সোজা। ভাবুন, রেসিপি অক্ষরে অক্ষরে মেনে রান্না করা হলো, কিন্তু খাবারটা অতিথিদের মুখেই রুচল না, তাহলে তো সব পরিশ্রমই বৃথা, তাই না? তাই এই প্রশ্নটা খুব জরুরি, কেন সঠিকভাবে জিনিস তৈরি করা আর সঠিক জিনিস তৈরি করার মধ্যে পার্থক্যটা বোঝা এত দরকারি। তো এই যে স্বাদ পরীক্ষা, এটা করার জন্য একটা চেকলিস্ট তো লাগবে, তাই না? টেস্ট কেস স্পেসিফিকেশন হলো ঠিক সেই চেকলিস্টটা। যেমন ধরুন, একটা লগ ইন সিস্টেম টেস্ট করার জন্য কি কি দেখব? দেখব সঠিক ইউজার নেম আর পাসওয়ার্ড দিলে লগ ইন হচ্ছে কিনা, আবার ভুল পাসওয়ার্ড দিলে একটা এরার মেসেজ আসছে কিনা, কিংবা ধরুন ভুল ইউজার নেম দিলেও এরার মেসেজ দেখাচ্ছে কিনা। এই প্রত্যেকটা হলো এক একটা টেস্ট কেস। আচ্ছা, রান্না হলো, স্বাদ পরীক্ষাও হলো। এবার আসে আসল ব্যবস্থাপনার কাজ, মানে পুরো প্রকল্পের হিসাব নিকাশ। এটা হলো বিয়েবাড়ির সেই হেড কুকের মাস্টার প্ল্যান, যিনি পর্দার আড়াল থেকে পুরো অনুষ্ঠানটা পরিচালনা করেন।
সফটওয়্যার ইঞ্জিনিয়ারিংয়ে কাজের অগ্রগতি মাপার জন্য বিভিন্ন মেট্রিক্স ব্যবহার করা হয়। যেমন এই যে 95% সংখ্যাটা দেখছেন, এটা হতে পারে আমাদের টেস্ট কাভারেজের লক্ষ্য। এর মানে হলো আমরা যে কোডটা লিখেছি তার 95%ই পরীক্ষা করা হয়ে গেছে। এখন প্রশ্ন আসতেই পারে, 95 কেন, 100% নয় কেন? কারণ ওই বাকি 5% থেকেই কিন্তু অনেক সময় সবচেয়ে বড় সমস্যাটা আসতে পারে। ঠিক যেমন একজন হেড কুক চাল ডালের একদম নিখুঁত হিসাব রাখেন, একজন প্রজেক্ট ম্যানেজারও এই সংখ্যাগুলোর ওপর কড়া নজর রাখেন। কেন? যাতে একদম শেষে গিয়ে কোনো বড়সড় সমস্যা না হয়। আর মনিটরিং ও কন্ট্রোল হলো সেই হেড কুকের কাজটা, যিনি গোটা রান্নাঘরে চক্কর কাটছেন আর নজর রাখছেন, মাছটা পুড়ে যাচ্ছে না তো, পোলাওটা ঠিক সময়ে নামানো হবে তো, বাজেট ঠিক থাকছে তো। একটা সফটওয়্যার প্রজেক্টেও একজন ম্যানেজারকে ঠিক এভাবেই খুঁটিনাটি সব দিকে খেয়াল রাখতে হয়। এটা তো বোঝাই যাচ্ছে যে এই রকম একটা সার্বিক তত্ত্বাবধান ছাড়া এত বড় একটা প্রজেক্ট সফল করা প্রায় অসম্ভব। তাই প্রশ্নটা হল, একজন প্রজেক্ট ম্যানেজারকে কেন বিয়েবাড়ির হেডকুকের মতোই সব দিকে কড়া নজর রাখতে হয়?
তাহলে আমরা অনেক কিছু শিখলাম, তাই না? কোডিং থেকে শুরু করে টেস্টিং, তারপর ম্যানেজমেন্ট, এই পুরো যাত্রাপথটাই আসলে আমাদের একজন সাধারণ কোডার থেকে একজন সফটওয়্যার শিল্পী বা আর্টিসান হয়ে ওঠার রাস্তাটা দেখিয়ে দেয়।
চলুন পুরো বিষয়টা একবার এক ঝলকে দেখে নিই। একটা সফল সফটওয়্যার বিয়েবাড়ি আয়োজন করতে হলে কি কি লাগবে? এক, একটা মাস্টার রেসিপি দিয়ে শুরু করতে হবে, মানে স্ট্রাকচার্ড কোড আর OOP। 2, নিজের গোপন কৌশলগুলো লুকিয়ে রাখতে হবে, অর্থাৎ ইনফরমেশন হাইডিং। 3, সবকিছু গুছিয়ে লিখে রাখতে হবে, মানে ডকুমেন্টেশন। 4, প্রত্যেকটা স্তরে স্বাদ পরীক্ষা করতে হবে, মানে টেস্টিং। আর 5, পুরো ভোজের ওপর কড়া নজর রাখতে হবে, মানে মনিটরিং অ্যান্ড কন্ট্রোল।
আসলে আসল কথাটা হলো, সফটওয়্যার বানানোর কারুশিল্পটা শুধু কয়েক লাইন কোড লেখায় আটকে নেই। এটা হলো এমন একটা সিস্টেম তৈরি করার কৌশল, যা নির্ভরযোগ্য, যা সহজে রক্ষণাবেক্ষণ করা যায় এবং যা ব্যবহার করতে ভালো লাগে। এই নীতিগুলোই কিন্তু একজন সাধারণ কোডারকে একজন সত্যিকারের সফটওয়্যার শিল্পীতে পরিণত করে।
আর একটা কথা মনে রাখতে হবে, এই নীতিগুলো কিন্তু সময়ের সাথে পাল্টায় না। আজ আমরা এআই এর জন্য সফটওয়্যার বানাচ্ছি, কাল হয়তো ক্লাউডের জন্য বানাবো, পরশু মেটাভার্সের জন্য। টেকনোলজি বদলাবে, কিন্তু কোয়ালিটি ইঞ্জিনিয়ারিংয়ের এই মূল ভিত্তিগুলো সবসময় একই থাকবে। আর এটাই একজন ডেভেলপারের ক্যারিয়ারের সবচেয়ে বড় সম্পদ হয়ে থাকবে।
তাহলে শেষ প্রশ্নটা রইল ভাবার জন্য, লক্ষ্যটা কি শুধু একজন কোডার হয়েই থেকে যাওয়া, নাকি একজন সফটওয়্যার শিল্পী হয়ে ওঠা? এই সিদ্ধান্তটা কিন্তু ভবিষ্যতের ইঞ্জিনিয়ারদেরই নিতে হবে।